আজকের বিস্তারিত খবর পড়ছি আমি সৌমেন, আর আপনারা দেখছেন news bangla নজর কাড়া খবর। বঙ্গধ্বনি কর্মসূচি অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জলঙ্গি বিধানসভায়। ধনিরামপুর দলীয় কার্যালয় থেকে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে কর্মসূচি মিছিল করলেন বৃহস্পতিবার সন্ধ্যায়। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য, দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে বঙ্গধ্বনি কর্মসূচি পালিত হলো আজ। আজকের এই কর্মসূচি থেকে মানুষের সাথে কথা বলেন তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি এদিন শুভেন্দু অধিকারীর অনুগামীদের উদ্দেশ্যে কড়া ভাষায় আক্রমণ করেন এবং পশ্চিমবাংলায় আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন হবে বলে জানান তৃণমূল নেতৃত্ব। এদিনের মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 10,000-এর উন্নয়নের কাজ কর্মের কথা স্লোগানের মাধ্যমে দিয়ে তুলে ধরেন।
এই জনবিরোধী মোদির বিরুদ্ধে একটি ভোট দেবেন না।
শুভেন্দু দালাল হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
আর মিছিলটা কোন উদ্দেশ্যে করা তাহলে কি?
মিছিলটা বঙ্গধ্বনি যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রারই একটা অংশ। তার কার্ড, যেটা কার্ড মানে এটা আইডেন্টি কার্ড বলতে পারেন, যে বঙ্গধ্বনিতে কারা অংশগ্রহণ করছে, রিপোর্ট কার্ড। তো আজকের যে শুভেন্দুর দালাল, অনেকে যারা শুভেন্দু একসময় তৃণমূল দলেরই ছিল, মমতা ব্যানার্জির খেয়ে পরে হৃষ্টপুষ্ট হয়েছে, তিনটি দপ্তরের মন্ত্রী ছিলেন, আরও বিভিন্ন পদে চেয়ারম্যান ছিলেন, সেই সুবাদে অনেকে ভালোবেসে ফেলেছে। সেই ভালোবাসাটা যেন অটুট ভেতরে না থাকে, তার কারণ জন্ম জন্মান্তরের ভালোবাসা তো নয় এটা, এটা মমতা ব্যানার্জিকে ধরেই শুভেন্দুর এত বাড়বাড়ন্ত। সেই কারণে সেই ভাষাটা আমরা ব্যবহার করেছি যে যারা শুভেন্দুর কথা মনে প্রাণে এখনও যারা রেখেছেন সেগুলো তাকে বের করতে হবে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে মমতা ব্যানার্জি তৃণমূল করলে মমতা ব্যানার্জির জয়ধ্বনিতেই বাংলাকে মুখরিত করতে হবে। তার অংশ হিসাবে আজকের এই মিছিল আমাদের হাজারের উপরে তৃণমূল কর্মী নিয়ে আমরা মিছিল করলাম।
এই মিছিলে আমাদের এটাই মূল উদ্দেশ্য যে আগামী নির্বাচন এবং বিজেপির কংগ্রেস সিপিএম যে গোপনে সলা পরামর্শ তৈরি করে মমতা ব্যানার্জিকে কলুষিত করতে চাইছে, আমরা এই বঙ্গধ্বনির মধ্য দিয়ে আমরা এই মিছিলটাকে আজকে মানুষের কাছে পৌঁছালাম যে জলঙ্গিতে এইটা চলবে না। জলঙ্গিতে মমতা ব্যানার্জির হয়ে মমতা ব্যানার্জি উন্নয়নের পক্ষে যারা তৃণমূল কর্মী তারাই আজকে এই মিছিলে হাঁটছে এবং ভবিষ্যতে তাদেরকে এইভাবে মমতা ব্যানার্জি অনুগামী হিসাবেই পশ্চিমবাংলায় চিহ্নিতকরণ করতে হবে, জলঙ্গিতে তাই করতে হবে। এই ব্যাপারে আমাদের দলীয় কোনো ইনস্ট্রাকশন নাই। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলায় আবু তাহের খান কোঅর্ডিনেটর আছে আমাদের এখানে, আমরা সবাইকে জানিয়ে এই প্রোগ্রামটা হয়েছে। আমরা চাই না যে আমাদের দলের মধ্যে কোনো বিভাজন থাক। আমরা বিভাজন নিয়ে যে সামনে যে নির্বাচন, যে একটা সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, তাতে আমাদের ঘরেরই আপনি বিভীষণ বলতে পারেন বা গদ্দার বলতে পারেন, আমরা চিহ্নিতকরণ করতে পেরেছি। আমাদের ভাগ্য মমতা ব্যানার্জির দূরদৃষ্টিতে এই চিহ্নিতকরণ হয়েছে, তার এই তৃণমূল দলে কিন্তু ঠাঁই হয়নি। তাহলে ব্যক্তিগত কেউ বলতে চাইছে তাদের বিগত দিনে তাদের কি মত, তাদের অভিমত, জনগণের অভিমত একটা থাকতেই পারে। এটা আমাদের দলের কোনো মত না, দলের কোনো বক্তব্য নয়। আমাদের জেলা সভাপতি সাহেব এবং পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে করেছি। আমাদের করার একটা উদ্দেশ্য যে দলের মধ্যে কিছু মানুষ থাকে, যে কোনো কারণে যে কোনো এর মধ্য দিয়ে অনেকে বসেছিল, অনেকে অনীহা থাকতেই পারে, যেহেতু দল একটা প্রশাসনে আছে, একটা প্রতিষ্ঠান বিরোধী মনোভাব মানুষের মধ্যে থাকতেই পারে। আমরা সেই সব পুরাতন নতুন সবকে নিয়ে আমরা সকলের অনুমতি নিয়ে আমরা আজকে এই বঙ্গধ্বনি মিছিলটা আমরা করলাম। তার কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় আজকে আমরা ভেবে পাচ্ছি না যে অধীর চৌধুরী এখানে মিছিল করেছে, তার সংখ্যা দেখে আমরা নিশ্চয়ই ভাবান্বিত, আমরা যেহেতু তৃণমূল দল করি, সেই কারণে আমরা দেখছি যে আজকের এই জায়গায় যদি আমরা অনীহা নিয়েই থাকি কিন্তু এটা চলবে না। তাই আমরা সকলকে নিয়ে, সকলকে আমি ফেসবুকেও ছেড়েছি একটা, যে দল সকলের দল প্রোগ্রাম, সকলের দলের প্রোগ্রাম, সকলে এই জায়গায় আসতে পারেন। আমরা কিন্তু সেই বার্তা ফেসবুকের মধ্য দিয়ে আমরা সমস্ত কর্মীকে দিয়েছি। কর্মীরা নিজেরা গাড়ি ভাড়া করে স্বতঃস্ফূর্তভাবে এখানে তারা এসেছে, অংশগ্রহণও করেছে। আহমেদ, 70 জেলা কনস্টিটিউশন 70 জেলা পরিষদ মেম্বার, জলঙ্গি মুর্শিদাবাদ।